আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খাওয়ার পরে যেসব কাজ করা উচিত নয়। আমরা অনেকেই খাবার খাই, খাওয়ার পরে যে কাজগুলো করা উচিত নয় সেটি মূলত জানানোর চেষ্টা করব। স্বাস্থ্যকর জীবনযাপন এবং সঠিক খাদ্যাভ্যাস আমাদের সুস্থ থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবারের পরপরই কিছু অভ্যাসের কারণে আমাদের স্বাস্থ্য সমস্যায় পড়তে পারি। এ ধরনের অভ্যাসগুলো এড়িয়ে চললে আমাদের অনেক ধরনের স্বাস্থ্য সমস্যা দূর করতে সাহায্য করবে। খাবারের পর কিছু কাজ করা উচিত নয় সেটি জানানোর চেষ্টা করছি। এক, হাঁটা। হাঁটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, তবে খাবারের পরপরই হাঁটতে যাওয়া উচিত নয়। মনে রাখবেন, খাওয়ার পরে হাঁটা ঠিক নয়। হাঁটার বদলে কিছু সময় জন্য আপনি বসে থাকুন, যাতে হজম প্রক্রিয়া ঠিকমতো চলতে পারে। তবে রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখতে মাঝে মধ্যে হাঁটতে পারেন, তবে খাবারের পরপরই নয়। দুই, পানি পান করা। খাবারের সঙ্গে সঙ্গে পানি পান করা ভালো নয়, কারণ এতে পেট ফাঁপা হতে পারে। খাবারের সঠিক হজম প্রক্রিয়া চলতে দিন। সম্ভব হলে তিরিশ মিনিট বা এক ঘন্টা পর পানি পান করুন। খাবারের পরপরই পানি পান করা ঠিক নয়। তিন, চা বা কফি পান করা। দুপুর বা রাতের খাবারের পর চা বা কফি পান করা উচিত নয়। এগুলি পেটে অ্যাসিডের উৎপাদন বাড়িয়ে অ্যাসিড বা গ্যাসের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই বিশেষ করে আপনি ভারী খাবার খান, কিন্তু এই অভ্যাসগুলো এড়িয়ে চললে আপনার হজম প্রক্রিয়া ভালো থাকবে এবং আপনি সুস্থ থাকবেন। তাই আমাদের বিশেষ করে খাওয়ার পরেই কিছু কিছু কাজ করা ঠিক নয়। কফি পান করা, হাঁটা চলা বা কাজ করার পর খাওয়ার পর পরই আপনি কাজে নেমে পড়া, প্রত্যেকটা জিনিসেরই একটা লিমিট থাকবে, থাকা উচিত। তাই আমাদের স্বাস্থ্যবিধি যদি আমরা মেনে চলি, অনেক কিছু বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। সবার জন্য রইল শুভকামনা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।